স্ক্রিনে থাকা মেয়েটির ঘটনা পুরো পৃথিবীর মানুষই জানে। জানেন আপনারা কে কতটুকু জানেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমি একজন মেয়ে হিসেবে চুপ করে থাকতে পারলাম না, একজন মেয়ের মা হিসেবে। আসলে আমরা মেয়েরা কোথাও নিরাপদ না। মেয়েটার সাথে এত খারাপ কাজ করার পরে অবশেষে মেয়েটাকে মেরে ফেললো এত কষ্ট দিয়ে। একটা মেয়ে যদি খারাপ কিছুর বিপক্ষে প্রতিবাদ করে, তাকে যদি এরকম জঘন্যভাবে হত্যা করা হয়, ভাই এটা কি কোনো মানুষের কাজ? মেয়েটাকে কত কষ্ট দিয়ে মেরে ফেলা হয়েছে। এই ঘটনাটা বেশ তোলপাড় চলছে। আসলে আমি যতটুকু জানি, এই যে ডাক্তারগুলো দেখবেন, তারা কোনো ক্লাস না করে, তারা কোনো প্র্যাকটিস না করে টাকার মাধ্যমে ভুয়া সার্টিফিকেট নিয়ে তারা কিন্তু মানুষকে ভুয়া চিকিৎসা করে যাচ্ছে, যার কারণে অকালে মানুষ মারা যাচ্ছে। অনেক সময় দেখবেন ভুয়া ডাক্তারের চিকিৎসায় সিজারিয়ান বেবিগুলো কেটে ফেলছে। দিন রাতে ওই মমিতা মেয়েটাও ওই দিন ওই রুমে গিয়েছিল ডিউটি করার পরে রেস্ট করতে। মেয়েটা টানা একত্রিশ ঘন্টা ডিউটি করার পরে ওদের আসলে একটা রেস্ট রুম থাকে, যারা ডিউটি করে ওইখানে রেস্ট করে। তো এই যে মমিতা মেয়ে, গত ছয় মাস ধরে তাকে অনেক হুমকি ধামকি দেওয়া হতো, এই যে টাকা খেয়ে যে ভুয়া সার্টিফিকেট দিত, এটার এগেনস্টে সে কথা বলছে, তার প্রতিবাদ জানিয়েছে, তাই গত ছয় মাস ধরে তাকে অনেক হুমকি ধামকি দিত। আসলে মৌমিতার এই ঘটনাটা পুরো প্ল্যানিং করে করা হয়েছে। তার কলিগ ওনাকে জড়িত ছিল, তার কলিগ নাকি হেল্প করছে। আমি যতটুকু ইন্ডিয়ান সংবাদ মাধ্যমে জানতে পারছি, ইন্ডিয়ান কিছু নিউজ দেখে ওই মাধ্যমে আমি জানতে পেরেছি আসলে পুরো ঘটনাটা। দিন রাতে ওই মেয়েটা একাই ছিল। মেয়েটাকে যখন টেস্ট করা হয়, মেয়েটার শরীর থেকে একশো পঞ্চাশ গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে। আসলে চিন্তা করেন মেয়েটার সাথে কি করা হয়েছে, একটা বার চিন্তা করেন ভাই। এই নিউজটা দেখার পরে একটা বার চিন্তা করেন, একটা প্রাপ্তবয়স্ক ছেলের থেকে সিমেন্ট বের হয় পাঁচ থেকে ছয় গ্রাম, আর ওই মেয়েটার শরীর থেকে সিমেন্ট পাওয়া গিয়েছে একশো পঞ্চাশ গ্রাম। একটা বার চিন্তা করেন মেয়েটার সাথে কি করা হয়েছে ভাই। ওই মেয়েটার চোখের মণি উঠাই ফেলছে। মানুষ এতটা অমানুষ হয় কিভাবে? আসলে আমি বুঝতেছি না, আমরা মেয়েরা কোথাও সেফ না, পৃথিবীর কোথাও সেফ না আমরা মেয়েরা। আসলে আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমাদের মেয়েদের অনেক শাসন করা হয়, ছেলেদের কেন শাসন করা হয় না? আজকে যদি ছেলেদের একটু শাসন করা হতো তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতো না। আসলে এই মেয়েটার কি দোষ ছিল? মেয়েটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যে মেয়েটাকে এত জঘন্যভাবে হত্যা করা হয়েছে। আমিও এটার ধিক্কার জানাই, আমিও এটার বিচার চাই। আসলে এই মেয়েটার কি দোষ ছিল? এই মেয়েটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যে এই মেয়েটা এত জঘন্যভাবে হত্যা করা হয়েছে। আসলে আমাদের সবার মেন্টালিটি চেঞ্জ করা উচিত। এই ঘটনার আমি ধিক্কার জানাই, এই কাজ যারা করছে আমি ধিক্কার জানাই।
এই মৌমিতা মেয়ের হত্যাকাণ্ডের সাথে যে অমানুষগুলো জড়িত, আমি তাদের সবার বিচার চাই।
আমার সাথে যারা একমত অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।